বোন ভালো করে লেখাপড়া করেন, আমি রংপুর থেকে আমি ভালো করে চলাফেরা করে লেখাপড়া শিখিয়ে দেবো।
ভাত আসে তাই কত কি করে, আর বিচারটা আমার চুক্কু আগে চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা শহীদ আবু সাঈদ ভাইয়ের বাড়িতে, যিনি কোটা আন্দোলনে শহীদ হয়েছে এবং তার পরিবারের বর্তমান অবস্থা, তারা কোনো কিছুই চায় না, সাহায্য সহযোগিতা কিচ্ছুই চায় না। যে হত্যা করেছে এবং কার নির্দেশে হয়েছে তার বিচার চাচ্ছে তারা। এবং এখানে তার আত্মীয় স্বজন রয়েছে, গ্রাম প্রতিবেশী রয়েছে। আপনি আবু সাঈদ ভাইয়ের কে হন?
চাষি হয় আবু সাঈদ ভাইয়ের। চাষি
তো ছেলে হিসাবে কেমন ছিল আবু সাঈদ ভাই?
খুব ভালো ছিল ছেলে হিসেবে। আমার সবাই সবাই ছেলে, তোরা বাবা ছেলে, আমার সবাই ছেলে। আবু সাঈদ যে হত্যাটা করছে, আমি তার বিচারটা চাই তোমার কথা।
বিচার চান আপনারা?
আমার হ্যাঁ, আমি বিচার চাই, কিছু চাই না শোনা, বিচার খালি আমার খালি বিচার চাই, খালি বিচার। আমার ছেলেকে মারি ফেলালি সন্তান, আর কিছু চাই না আমরা তাতে, তাই আমার কিছু দেন না দেয়, খালি বিচারটা চাই, আমার খালি বিচার দেন খালি।
আসলে তাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের চাওয়া যে আমরা কোনো আর্থিক সহযোগিতা চাই না, আমরা চাই বিচার। এবং তার বড় ভাই এখানে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো যে ভাই, আপনাদের এখন বর্তমান আমরা আসলে কোনো কিছু বলে সান্ত্বনা দিতে পারবো না, হ্যাঁ, কারণ যে ভাইটা আপনাদের হারিয়ে গেছে, কোনোদিন টাকা পয়সার বিনিময়ে আসলে সবকিছু এসব সম্ভব না।
না,
তো আপনিও চাচ্ছেন যে আপনার ভাইয়ের সুষ্ঠু বিচার,
আমি ওই পুলিশের ফাঁসি চাই,
হ্যাঁ, ওই পুলিশের
ওই পুলিশের ফাঁসি চাই।
যাই মারি ফেলাই।
যে আপনার ভাই,
আমার ভাই আমার ভাই এই যে কোটা আন্দোলন যখন কোটার যখন ঘোষণা হলো, তখন হলো ভাই কইছে যে হলো আমার তো ফ্যামিলির মধ্যে কোনো কারো কোটা নাই, তা আমার এত লেখাপড়া করি চাকরি কি করে হবে, হওয়া তো সম্ভব না। তারপরে ওই কোটা কোটা আন্দোলনের জন্য ডাক দিছিল ওই রোকেয়া ভার্সিটিতে। তারপরে এই ছাত্রলীগের নেতা, নাম জানি না, এই আসে গলা ধরে নির্যাতন করছে, মানে মারধর করছে।
হুম
করার পরে মানে ওটা একটা ওর ক্ষোভ ধরে গেছিল।
হুম
তারপরে ওর স্টুডেন্টরা ফোন দেওয়া দেই করছিল, কয় না এটা আমার ন্যায্য অধিকার, আমি তো কোনো সরকারের অধীনে যাচ্ছি না, আমি তো কারো জন্যে যাচ্ছি না, আমার ন্যায্য পাওনার জন্যে আমরা মাঠে নামবো।
দর্শক একটু নোট করবেন যে আবু সাঈদ ভাই বলেছে যে আমার ফ্যামিলিতে কোনো কোঠা নেই, আমার ফ্যামিলিতে কেউ তো মুক্তিযোদ্ধা নেই, তো কেউ চাকরিজীবী নেই, তো কার কোঠা দিয়ে আমি চাকরির জন্য যাব? সে একজন মেধাবী স্টুডেন্ট। এবং উনি যে বলল যে ওনার ভাই যখন কোঠা আন্দোলন করতে চেয়েছিল এবং একজন ছাত্রলীগের নেতা ছিল এবং সেই নেতা নাকি তার গলা চিপ দিয়ে ধরছিল, এগুলো আপনাকে কে বলেছে?
স্পষ্টভাবে দেখা গেছে আবু সাঈদ নিজেই ইয়া দিছে, বক্তব্য দিছে।
বক্তব্য দিয়েছে আবু সাঈদ ভাই যে আপনি কে হন আবু সাঈদ ভাই?
একটু সামনে যদি আসতেন আপনি, যে উনিও হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বোন, এদিকে একটু সামনে আসেন আপু, আমাদের ক্যামেরার সামনে আসেন। এবং আপনি হচ্ছে সবার বড় বোন আবু সাঈদ ভাইয়ের, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মমতা বেগম।
তো আপনারা এই মুহূর্তে আবু সাঈদ ভাই তো আসলে শহীদ হয়েছে এবং তার বিচার চাচ্ছেন,
হ্যাঁ, আমি সেই পুলিশের ফাঁসি চাই। আমার ভাই কোটা আন্দোলনে শহীদ হয়েছে। আমার ভাই এত মেধাবী ভালো ছাত্র ছিলেন। আমরা নয় ভাই বোনের মধ্যে ও ভালো স্টুডেন্ট ছিল, সে মেধাবী ছিল। সে আমার পরিবার থেকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার চান্স পেয়েছে। সে এখন যে তাকে মারা হয়েছে সেই পুলিশের ফাঁসি। আর আমাদের ছোট বাচ্চাদের সে বলতো, সে আমার আশা দিছিল অনেক, আমার আমাকে বলতো সে সে ছেলে ছোট বাচ্চাদের নিজের ভাস্তি বোন, সে আশা দিছিল যে আমি ভালো একটা চাকরি পাবো, তোমাদেরকে সবাইকে দেখব। সে অনেক কষ্ট করে লেখাপড়া করছে। সেই পুলিশের জন্য আমি ফাঁসি চাই। সে আমার ভাইকে হত্যা করছে, যে আন্দোলন করছে। আমাদের পরিবারে কোনো চাকরিজীবী লোক ছিল না।
আসলে কি বলবেন আসলে ওনাদের পরিবারের বর্তমান যে অবস্থা, তো ওনারা সকলেই বিচার চাচ্ছে, হ্যাঁ, যে আবু সাঈদ ভাইয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে এবং যে পুলিশ জড়িত ছিল তার যাতে তার ফাঁসি চাচ্ছে ওনারা।
তার আমরা ফাঁসি চাই,
এবং
তার আমরা বিচার চাই। আমার ওরকম সহজ সরল ভাইকে হত্যা করছে, আমাদের কলজে ছিঁড়ে গেছে। আমরা কি বলবো, কি বলার মতো কিছুই নেই আমাদের ভাইকে। এই পুলিশের আমরা ফাঁসি চাই ভাই, আমাদের কোনো চাওয়া নাই। আমাদের দুই হাতে অনুরোধ করে বলতেছি, সেই পুলিশের জন্য ফাঁসি জানি হয়, এই আমার ভাইয়ের আত্মা শান্তি পাবে। যেভাবে মারছে পাখির মতো করে গুলি করে, একটা নয় দুটো নয়, সে চারটে গুলি করছে, করে সে ভাই আমার ওখানে ইন্তেকাল করেছেন। এখন আমরা তো তাদেরকে জীবিত পাইনি, আমরা খবর শুনছি যে সে ভাই আমার মৃত্যু হয়েছে। সেটা খুব আমাদের দুঃখের বিষয়, কিন্তু ভাই আমার এখন দুনিয়াত নাই, এখন তার ফাঁসি চাই আমরা।
আবু সাঈদ ভাইয়ের বড় বোন, আর উনি হচ্ছে, আপনি হচ্ছেন ভাই, ভাইয়ের মধ্যে বড়, উনি হচ্ছে বোনের মধ্যে বড়।
ভাইয়ের মধ্যে বড়,
তো আপনারা সকলেই চাচ্ছেন যে আবু সাঈদ ভাইয়ের যে পুলিশ মেরেছে তার বিচার।
হ্যাঁ।
তার বিচার চাই। হ্যাঁ।